allahর বান্দা হিসেবে গোল্ডেন এ প্লাস পাওয়ার পিছনে দৌড়াও, দুনিয়া তোমার হবে, আখিরাতও তোমার হবে, ইজ্জতও তোমার হবে। ডান হাত তুলে দেখাই বলো, ঠিক কিনা? allah আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। অনেক মা বাবারা ছেলে মেয়েদেরকে সময় না দিয়ে শুধু পড়া, সকালে পড় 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 পড়, জোহরে ফর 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 ফর, সন্ধ্যায় ফর ফর ফর, রাত্রে ফর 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 ফর। এমন বইয়ের ভার, বাচ্চা ছোট বাচ্চা ব্যাগ নিয়ে গেলে যুবকরা কথা বলছে না যে অবাস্তব বলেন, অবাস্তব। লাভ কি হচ্ছে? এই বাচ্চা পড়তে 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 এমন অবস্থা হয়ে গিয়েছে তার কোনো খেলার জীবন নেই। ও বড় হলে তার অতীতের কোনো স্মৃতি থাকবে না। কারণ কি? সারাটা জীবন শুধু পড়ছে আর পড়ছে। সে সত্যি করে একটা কথা বলেন, আম তো সবার কম বেশি পছন্দ। বাপের কিনা যে ঘরে আম আনছে এটা বেশি মজা নাকি বৈশাখ মাসে যেটা গাছ থেকে পড়ছে?
বৈশাখ মাসে যেটা গাছ থেকে
এ কথা কইতেছে না, কথা হুজুর কইলে তো ধরা খাইয়া যায়, আমি কইতাম না। ঘরের আম ফেলে আপনি যে ছোটবেলায় আম কুড়াতে গিয়েছেন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা, আম কুড়াতে সুখ আছে না একটা লাইন? ওই জিনিসটা আর পাবেন? বলেন না, ওই জিনিসটা আর পাবেন? ওটা চমৎকার কি বিষয় জানেন? যখন ছোট ছিলাম তখন সবাই বড় হওয়ার স্বপ্ন দেখত। যখন ছোট ছিলাম সবাই বড় হওয়ার স্বপ্ন দেখতো। কেন? শাসন থেকে বেঁচে যাব, কলেজ ভার্সিটিতে গেলে কেউ আর পড়ার জন্য ডাক দিবে না, শাসন করবে না, মারবে না। আর বড় হওয়ার পরে সবাইকে আপনি জিজ্ঞেস করেন তুমি কি হতে চাও, কম বেশি বেশিরভাগ মানুষ একটা উত্তর দিবে, আমি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই, আমি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই, আমিও আবার সেই আনন্দটা নিতে চাই, বৃহস্পতিবারে হাফ ছুটির সে আনন্দটা আমি নিতে চাই, শুক্রবারের বন্ধ থাকার সকালবেলা সে আনন্দটা নিতে চাই, আমি বিলে খেলতে যাওয়ার সে আনন্দ নিতে চাই, আমি বৈশাখ মাসে বন্ধুদেরকে নিয়ে আম কুড়ানো সে সুখটা নিতে চাই, আমি নদী পুকুরে একসাথে ভাই বোনেরা সব ভাইয়েরা ভাইয়েরা মিলে বন্ধুরা মিলে গোসল করার সে সুখটা আমি নিতে চাই, আমি ছোট্টবেলা শীতকালের মজাটা নিতে চাই, আমি ছোট্টবেলার মক্তবের সে আনন্দটা আবার নিতে চাই, আমি ছোট্টবেলা তারাবি পড়ার সে আনন্দটা আবার নিতে চাই। এক কথায় আমি বড় হয়ে আবার ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই। এখানে অনেক মানুষ আছে এই কথায় আমার সাথে একমত হবেন হয়তো, যে আমরা আবার বড় হয়ে কোথায় হতে চাই? ছোট বলেন না, আমরা সবাই কি হতে চাই?
ছোট হতে চাই। ছোট হতে চাই।
আমি আমার যুবক ভাইদের বলবো, পড়ালেখা করেন, যেভাবে করার করেন, দুই নম্বরই করেন না। গোল্ডেন এ প্লাস যদি না পান মন ছোট করবেন না। আপনার allah যদি চায় ওই বিয়ের ভিতরে গোল্ডেন এ প্লাসের চাইতেও বেশি নিয়ামত। এমনে গোল্ডেন এ প্লাস কিনলে কা পাই নাই, তো এটা লটকাইয়া কি পাইছেন?
একটু কথা বলেন আরে ভাই, গোল্ডেন এ প্লাস পান নাই ভালো কথা, একদিন দুদিন বলবে আর কি। আর মানুষের কথা কি বলবো, উপবাস থাকলে যে দুই বেলা খাবার দিবে না সে আপনার নামে বদনাম বেশি করে। এইসব মানুষের কথা শোনা দরকার কি? কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আপনাকে এসে দেখবেন এমনি সারা বছর কোনো খবর নেয় না, পরীক্ষার রেজাল্টের দিন দেখবেন এমন আত্মীয় ফোন দেয় যেগুলোর বছর বছর করছে, রেজাল্টটা কি হয়েছে, রেজাল্টটা কি হয়েছে।
রেজাল্টটা কি রেজাল্টটা কি?
যদি বলেন ফেল করছে, আপনাকে এত বড় একটা লিস্টি শুনে দিবে, ফেল করবা না তো কি করবা, সারাক্ষণ মোবাইল চিপলে তো ফেল এমনিই করবা, পড়ালেখা তো তুমি করো না, পড়ালেখা করো না, ঠিক মতো ক্লাস করো নাই, ফেল করছো। আর যদি কোন যে আমি ফাঁস করছি, ওই রকম ভাগ্য গুণে একটা দুইটা মাঝে মধ্যে ফাঁস করে ফেলে, ভাগ্য গুণে মানুষ মানে প্রশংসা করতে পারে না, বদনাম করতে ছাড়ে না, এমনও মানুষ আমাদের ভিতরে আছে না নাই? তাদের কথা ধরে আপনার জীবনকে আপনি থামিয়ে রাখার দরকার কি? ছেড়ে দেন না জীবন নৌকাকে রবের নামের উপরে। ইয়া রব, আমার দেহটা তোমার দেওয়া। সুবহানাল্লাহ একটু বলতে থাকবেন সবাই। allah, আমার দেহটা তোমার দেওয়া, আমার দুইটা চোখ তোমার দেওয়া, আমার দুইটা হাত তোমার দেওয়া, আমার দুইটা পা তোমার দেওয়া, আমার কলিজা তোমার দেওয়া, আমার হৃদয় তোমার দেওয়া, allah আমার সবকিছু তোমার দেওয়া, আমি আমার সবকিছুকে খুশি মনে তোমার নামে ছেড়ে দিলাম। আপনার ছেড়ে দেওয়া যদি রব একবার বলে আমি কবুল করে নিলাম, এবার বলেন সে জীবনকে আর কে ডুবানোর ক্ষমতা কার আছে? দেখেন
নাই নাই,
জগতের নিয়ম, খেলায় কুস্তি খেলায় পিঠ যার লেগে যায় মাটিতে সে পরাজয়, যার পিঠ লাগে না সে জিতে যায়। সঠিক না ভুল?
ঠিক সঠিক।
যদি কুস্তি খেলায় পিঠ লেগে যায় সে হেরে গেছে, যার পিঠ লাগে নাই সে জিতে গেছে। আর যে জিতে যায় তার নামে ব্যানার হয়,
ঠিক
তার নামে ট্রফি হয়।
জি।
যে জিতে, আমার ভাই বলছেন চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়, ট্রফি দেয়, মেডেল দেয়, বাবা দেয়, ওই আমার আমার তোমার ভাই কত স্লোগান দেয়, তার নামে কত কিছু হয়। আর যে পরাজিত হয় পিঠ লেগে যায়, তার নামে কেউ কিছু করে না। কিন্তু সে পরাজয়টা যদি হয় রবের খুশির জন্য, বাহ্যিক চোখে কারবালার ময়দানে এজিদ জিতেছে, হোসাইন হেরেছে। বাহ্যিক চোখে, বাহ্যিক চোখে এজিদ জিতেছে, ইমাম হুসাইন হেরেছে। বাহ্যিক চোখে এজিদের পরিবার ধ্বংস হয় নাই, ইমাম হুসাইনের পরিবার শহীদ হয়েছে। বাহ্যিক চোখে এজিদ তৃষ্ণার্ত ছিল না, ইমাম হুসাইন তৃষ্ণার্ত ছিল। বাহ্যিক চোখে এজিদের গর্দান কাটে নাই, ইমাম হুসাইনের গর্দান কেটেছে। তো গর্দান কেটেছে, পিঠ লেগেছে, যাই হয়েছে, হেরেছে। কিন্তু এখনো পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে আপনার এলাকায় বিভিন্ন ব্যানারে ব্যানারে ইমাম হুসাইনের নাম, ইমাম হুসাইনের নাম, ইমাম হুসাইনের নাম, সুবহানাল্লাহ একটু জোরে বলি না, ইমাম হুসাইনের নাম। ডাইনে তাকান ইমাম হুসাইনের নাম, ফেসবুকের মধ্যে যান ইমাম হুসাইনের নাম। তাও আবার কেমন নাম? নামটা হুসাইন দিয়ে শুধু হয় না, হযরত আগে থাকে, ইমাম আগে থাকে, শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে, শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে। এবার জগৎ বলে allah এই জিতে না জিতেছে, ইমাম হুসাইন তো জিতে নাই, রব বলে যে এজিদ জিতেছে আমি খুশি হই নাই, হোসাইন হেরেছে আমি খুশি হয়েছি। ওই আমি খুশি হওয়াটাই, ওই হারাটাই কিয়ামত পর্যন্তের জন্য আমি allah জিতা হিসেবে। বাস এই বুঝটা বুঝেন না। আপনার চাচাতো ভাই কোটিপতি হয়েছে তো সমস্যা কি? আপনি বলবেন হে কোটিপতি আমার ভাই, এটা না কইবেন।
জি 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 জি।
আরে সুবহানাল্লাহ কয় না রে ভাই। কোটিপতি যে তুই যারে কোটিপতি, এটা আমার ভাই, আমার রক্ত, আপনি এটা না বলবেন। তার কমানোর চেষ্টা করেন কেন? আপনি যখন অন্যের কমাইতে নামবেন allah আপনাকে কমাইতে নামবেন। আর আপনি যদি নিজেরটা বাড়াতে চান পদ্ধতি কি?
হ্যাঁ
আপনি অন্যটা বাড়াই দেন। allah তাআলার একটা নাম আছে ভাই, সাত্তার। বলেন তো সবাই কি? সাত্তার অর্থ হচ্ছে যে আবরণকারী। এটা কি
শিশু।
দেখা যাচ্ছে কি যাচ্ছে না? এখন এই সাত্তার হয়ে allah আমাদের গুনাহগুলোকে গোপন করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলের হাদিস মোতাবেক রাসূল বলে যে মুমিন মুসলমান দুনিয়াতে আরেকজন মুমিন মুসলমানের ইজ্জত ইজ্জত বাঁচানোর জন্য একটা দোষ গোপন রাখবে, allah হাসরের ময়দানে তার দোষগুলোকে গোপন করে দিবে, ইজ্জত বাঁচাই দিবে। লাভ যারা চায় allah কে সন্তুষ্টি করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। তো সেই allah কে সন্তুষ্টি করব তো করব কিভাবে? বান্দা সবাই বলে allah তোমাকে রাজি করতে চাই, কিভাবে করব? রব বলে যে আমার নবী মুস্তাফার দরবারে চলে যাও। সেজন্য ওনার আমাদের নবীকে রসুল বলা হয়, নবী বলা হয়, রসুল বলা হয়। রসুল হলো allah কে খুশি করার রাস্তা যিনি শিখাই দেন। সুবহানাল্লাহ বলেন। এবার আমরা সবাই মদিনাওয়ালার দরবারে গেলাম রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ allah কে খুশি করতে চাই। শেষ ভালো তার সব ভালো তার, একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত এসেছি, allah তো আপনাকে আমাদের জন্য শিক্ষক বানিয়েছেন। নবী হাদিসে কি বলেছেন? বুইস্তু মুআল্লিমান, আমার allah আমি নবীকে তোমাদের জন্য শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। আর একটু জোরে বলেন না ভাইয়া সুবহানাল্লাহ। আমি নবী তোমাদের জন্য শিক্ষক। এবার শিক্ষকের কাছে গেল কারা? ছাত্ররা। ছাত্ররা গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, allah কে খুশি করতে চাই, allah তো নামাজ পড়তে বলেছেন, আকিমুস সালাত, কিভাবে নামাজটা পড়বো? এবার নবী বলে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মতরে allah র হুকুম allah র আদেশটা মেনে allah কে খুশি করতে যদি চাও নামাজটা পড়তে, আমি যেভাবে পড়ি পড়তে থাকো, আমাকে অনুসরণ করতে থাকো, অনুকরণ করতে থাকো, তুমি ওটাই করো যেটা আমি পড়ি, allah খুশি হয়ে যাবে। এখানে কঠিন ঝামেলার কিছু ভাই বলেন না, কঠিন ঝামেলার কিছু। একটা কথা মনে রাখবেন, ঝামেলা সব আমাদের ভিতরে।
জি
আমি শুনি নাই। আমি আপনার মায়ের পেটের ভাই না, আপনি আমার মার পেটের ভাই না, ঠিক আছে, আপনার সাথে আমার দুশ্মনী মানে নিলাম। আমরা তো এক ঘরেরও না, এক মারও না, এক এলাকারও না, সেজন্য একজন একজনের সাথে বনে না।
জি
আমাকে একটু বুঝাই বলেন তো, তাহলে মায়ের পেটের ভাইয়ের সাথে এত ঝগড়া কেন? আপনাদের এলাকা নাই মনে হয় না? অন্যের ছেলেকে সহ্য করতে পারেন না বুঝলাম, সে আপনার কেউ না, নিজের মার পেটের ভাইকে সহ্য করতে পারতেছেন না কেন? এটা আপনার রক্ত না? তো জামিলা আসলে আমাদের নিজেদের ভিতরে, কিন্তু আমরা সেটা অনেক সময় অন্যের নামে চালিয়ে দিই। আজকের Mahfil আমরা যারা এসেছি, allah আমাদের সবাইকে allah র প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। একটু জোরে বলি আচ্ছা, এখানে সম্ভবত ধান রোপণ করা হয়েছে না?
আমিন। জি জি জি, বন্যার পানি হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, আমার ভাই রোপণ করেছে, যা দায়িত্ব করার উনি দায়িত্ব পালন করেছে। সবগুলো থেকে ধান হবে বলেন না?
না না,
তখন কি হয়, একটা তুফান আসে, লন্ডভন্ড লন্ডভন্ড বাতাস মাইরা যা জরার জরাই দেবে, যা টিকার টিকায়।
allah
বলেন বলেন বলেন, কেন করে? allah পাক বলে আমি আমার বান্দাকে নষ্ট খাওয়াবো না, ভালোটাই খাওয়াবো, ভালোটাই খাওয়াবো। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই রিজিক দাতা যারা আছে তার টেনশন করানোর কোনো দরকার। আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, একটু মনোযোগ দিবেন। allah কে খুশি করার জন্য কিছু রাস্তা, কিছু নিয়মের দরকার আছে না নাই?
আছে
allah কে খুশি রাখতে গেলে আমাদের ঈমান পাক্কা রেখে কিছু নেক আমল করতে হবে। তার মধ্যে একটা, মুখটাকে বন্ধ রাখতে হবে। বেশি কথা বলা যাবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে, মানুষ কষ্ট পায় এমন কথা বলা যাবে, অহংকার করে কথা বলা যাবে, একটু জোরে বলেন, হিংসা করে কথা বলা যাবে। কারণ এইভাবে বান্দা কথা বললে নারাজ হবেন কে? আর allah নারাজ হলে আপনার সব দিকে ঝামেলা লেগে যাবে। বুঝাতে পারছি কথা? এক এটা। দ্বিতীয় নম্বর হচ্ছে চোখ। বলেন না, চোখ কোন দিকে?
নিচের দিকে থাকতে হবে।
অনেক কিছু দেখবেন, সুযোগও আছে দেখার, কিন্তু আপনি দেখবেন না allah কে খুশি করার জন্য। জবান বন্ধ রাখবেন, গালি দেওয়ার ক্ষমতা থাকার পরও গালি দিবেন না। কুফা হাজা, নবীর হাদিস আমল করে আপনি চুপ করে রইলেন। আপনার আমার কাজ। রব বলে, বান্দা দুনিয়াতে তুই কোন রকম কষ্ট ধৈর্য ধরে আমাকে খুশি করে ঈমানটা নিয়ে কবর হয়ে হাসরে আয়, তুই বান্দা দুনিয়াতে আমাকে খুশি করে চল, তুই হাসরে আসলে আমি allah তোকে খুশি করে দিব, আমি allah তোকে খুশি করে দিব। এখানে লেনদেনের কোনো ঝামেলা বান্দার কাজ হচ্ছে দুনিয়াতে কাকে খুশি করা?
নাই। allah কে।
allah কে। হাসরে যাওয়ার পরে allah বান্দাকে কি করে দিবে? খুশি করে দিবে। allah পাক বলবে ঠিক আছে, তুই যেহেতু চেষ্টা করেছিস, চেষ্টার ফল কখনো বৃথা যায় না। আর সেই চেষ্টা যদি আমার জন্য করস, বৃথা যাওয়ার কোনো প্রশ্ন আসেই না। বান্দা তোর আমল কম থাকলেও নবীর সুপারিশের মাধ্যমে আমি allah তোকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি, জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। আমি মালিক, আমি খালিক, যা ইচ্ছা আমি তা করতে পারি। ইচ্ছা করলে জান্নাতীকে জাহান্নামীও বানাতে পারি, জাহান্নামীকে জান্নাতীও বানাতে পারি। allah র সে ক্ষমতা আছে না নাই? আর একটু ইমানি গর্জন দিয়ে বলেন, আছে না নাই? allah চাইলে জাহান্নামীকে জান্নাতি বানাইতে পারে কি পারে না? আর আমাদের সুপারিশকারী নবী তো আছেই।
জি জি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমাদেরকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। কি করতে হবে? এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, বিদেশ, ব্যবসা, চাকরি, কয়টা ভাই?
তিনটা।
সবাইকে দিয়ে বিদেশ হয়?
না
আপনারা বলেন, সবাইকে দিয়ে বিদেশ হয়?
না না না।
সবাইকে দিয়ে চাকরি হয়? সবাইকে দিয়ে ব্যবসা হয়? আপনার জন্য allah কি রেখেছেন আগে সেটা জানার চেষ্টা করুন। অনেকে বলে এই কাজটা আমি এত বছর ধরে কোনো কাজে হয় না। আমি বলি যে ভাই একটু অপেক্ষা করেন না, allah আপনার ভাগ্যে লিখেছেন আমার বান্দা ব্যবসায় উন্নতি করবে। আপনি আমি সারাদিন চাকরি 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 চাকরি। allah কয়েছে চাকরি তো আমি রাখিই নেই। আমার প্যাঁচটা কি বুঝতেছেন আপনারা? allah আপনার আমার তকদিরে রাখছে কি ব্যবসা, আমরা বুঝতেছি এ লাগে গেছে, বুঝতে পারছি?
চাকরি,
সেজন্য সবাইকে দিয়ে ব্যবসাও হয় না, সবাইকে দিয়ে চাকরিও হয় না।
সবার যে চাকরি হয়।
যার জন্য যেটা বরাদ্দ সেটা আসবে। আপনার জন্য যা বরাদ্দ সেটা যদি পৃথিবীর শেষ প্রান্ত থাকে আপনার কাছে নিশ্চিত আসবে একদিন একদিন যথাসময়। আর যদি বরাদ্দ না থাকে ভাই, আপনার জন্য চোখের সামনে থাকার পরও, হাত দিয়ে ধরার পরও আপনি মুখ দিয়ে গিলতে পারবেন না যদি সেটা আপনার রিজিকে না থাকে। সেজন্য মুসলমানরা সবসময় ভরসা করে চলে কার উপরে? আর একটু জোরে বলেন, কার উপরে? ওই allah আছে কি আছে না? দেখে কি দেখে না? শুনে কি শুনে না? দিতে পারে কি পারে না? মুসলমানদের ঈমান বলে আমার allah যেহেতু আছে আমার আর কোনো টেনশন, আমার কাজ করে যাওয়া, সাধ্যমতো চেষ্টা করা, ধৈর্য ধরে সহ্য করে শুকরিয়ার সাথে এগিয়ে যাওয়া। আমার allah যেটা দিয়ে খুশি হবে আমি বান্দা সেটা পেয়ে খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। allah আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। আজকের এই মাহফিলকে কবুল করুন। আগামী বছর ইচ্ছে তার সুন্দর আয়োজনে Mahfil করার তৌফিক দান করুন। নবী রাহমাতুল্লিল আলামিনের হাদিসে পাক, উম্মত তোমরা যখন নামাজ পড়ো আমি রসুলের চোখ শীতল হয়, অর্থাৎ মন খুশি হয়ে যায়।
একটু সুবহানাল্লাহ জোরে বলা যাবে? নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমার উম্মত যখন নামাজে দাঁড়ায় রহমতের ফেরেশতা তার মাথার উপর ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা ওই নামাজি ব্যক্তি যতক্ষণ নামাজ পড়ে ততক্ষণ নামাজের পক্ষে allah র কাছে ফরিয়াদ করে, allah মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, allah ওকে মাফ করে দাও, allah ওকে মাফ করে দাও, allah ওকে মাফ করে দাও। আপনি যতক্ষণ নামাজে থাকবেন ফেরেশতা আপনার পক্ষ হয়ে রবের কাছে দরখাস্ত করতে থাকবে, allah ওকে মাফ করে দাও না, মাফ করে দাও না। এদিকে আপনার নামাজ চলছে, এদিকে আপনার জন্য ফেরেশতা allah র কাছে দোয়া করছে মাফের জন্য। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মৃত্যু তো সবার একদিন আসে, বলেন না?
জি জি
অ্যাক্সিডেন্টে মৃত্যু চান?
জি না, জি না,
বলেন না ভাইয়া। ছাদ থেকে পড়ে মৃত্যু,
না,
বিভিন্ন কঠিন মৃত্যু।
না।
আচ্ছা, মৃত্যুটা যদি সিজদা অবস্থায় হয় তাহলে কেমন হয়?
সুবহানাল্লাহ,
আমি সুবহানাল্লাহ শুনি নাই।
সুবহানাল্লাহ।
মৃত্যু সবাই ভয় পায়, কিন্তু মৃত্যুর সাথে যখন সিজদা শব্দটা লেগে যায় তখন আশেকদের মনে একটা সাহস চলে আসে। মৃত্যুটা না কতই সুন্দর হবে, কপালটা থাকবে জমিনে, আমার হৃদয়টা থাকবে রবের কুদরতের কদমে, জবানে থাকবে রবের প্রশংসা, রুহটা বের হয়ে যাবে রবের কদমে। সেজন্য allah র কাছে দোয়া করবেন, allah মৃত্যু তো একদিন হবে, আমার মৃত্যুটা একটু সিজদা অবস্থায় দিও, আমি যেন সিজদায় থাকি তোমার দরবারে, জানটা যেন তোমার দিকে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই হবে মুসলমানদের ইমানদারদের শানওয়ালা মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় হয় কিনা দেখেন তো, কিছু কিছু মানুষ মারা গেলে ঘাম বের হয়।
জি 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 জি
হইলে হন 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 আসেনি?
আছে আছে।
দু তিন দিন রাখার পরও শরীর নরম থাকে।
জি
আবার অনেকে মারা যাওয়ার পর পরে তিন চার ঘন্টার ভিতরে শরীর শক্ত হয়ে যায়।
জি
হয় যারা গোসল দেয় লাশ তারা ভালো বলতে পারবে। কিছু মানুষ দেখবেন দুনিয়াতে চেহারা তেমন সুন্দর ছিল না, মরার পরে চেহারাটা
সুন্দর হয়ে যায়।
এটা কি ফেয়ার লাভলি দিয়ে করা হয়েছে? এটা রহমত ইলাহি। ওয়ালিল্লাহিল ইজ্জত ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। রব বলে ইজ্জত আমি allah র জন্য, ইজ্জত রাসূল নবীদের জন্য, ইজ্জত আমি allah র প্রেমিক বন্ধুদের জন্য, মুমিন বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। তো যারা allah র হয়ে যাবে allah তাদেরকে জায়গা জায়গা থেকে এমন ইজ্জত দিবে সে কল্পনা করতে পারবে না, জায়গা জায়গা থেকে এমন রিজিক দিবে সে কল্পনা করতে পারবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটাই রব্বুল আলামিনের ওয়াদা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটু গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকের Mahfil এ এসে কে কে খুশি হয়েছেন একটু দুই হাত তুলে দেখুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। allah পাক আমাদের আমল করার তৌফিক দেন। শেষ একটা কথা কই বিদায় লই। আপনাদের জীবনে অনেকে কষ্ট দিয়েছেন আপনাদেরকে, বলেন না ভাইয়া, কথায় কাজে ইচ্ছায় অনিচ্ছায় অনেকে কষ্ট দিয়েছেন আপনাদেরকে।
জি জি জি
allah র দিকে তাকায় সবাইকে মাফ করুন, মন খুলে বলেন আমিন।
আমিন আমিন আই I
কারো প্রতি কোনো রাগ, কারো প্রতি কোনো অভিযোগ, কারো প্রতি কোনো অভিমান, allah তাকে মাফ করে যে অন্যকে মাফ করে।
আমিন আমিন।
মনে করেন দুই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, নবী বলছেন যে আগে মাফ করবে সে allah র কাছে আগে মাফ পাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একটু জোরে বলি। ভাই ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে, বিষয় কয়টা বলেন না, কয়টা?
একটা একটা
স্বামী স্ত্রীর ভিতর ঝামেলা হয়েছে, বিষয় কয়টা?
একটা।
আর বান্দা allah র কাছে গুনাহ করছে হাজার হাজার। নবী বলে যে তার বউয়ের, স্বামীর, ভাইয়ের, বোনের, বন্ধুর একটা ভুলের কারণে রাগ না রেখে মাফ করে দিবে, আমার allah খুশি হয়ে তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ
দ্বিতীয় নম্বর, নবী বলে কেউ কাউকে মাফ করলে যদি তোমার ইজ্জত কমে যায়, তুমি যদি অন্যকে মাফ করলে তোমার ইজ্জত কমে যায়, হাসরের ময়দানে আমি নবী মুস্তাফার থেকে তোমার ইজ্জত তুমি বুঝে নিও।
সুবহানাল্লাহ
তারপরে ভাই ভাইকে মাফ করে দাও, তারপরে ভাই বোনকে মাফ করে দাও, তারপরে স্বামী বউকে মাফ করে দাও, তারপরে বউ স্বামীকে মাফ। রাগ রাখিও না, কারণ বিচারক একমাত্র allah, আর কেউ ন্যায় বিচার করতে পারেও নাই, পারবেও না। আহকামুল হাকিমিন allah.
সুবহানাল্লাহ।
allah পাক বলে যে বিচারটা আমার জন্য রাখ, তোরা করিস না। কি কোনো সমস্যা হয়েছে? allah পাক বলে বিচার আমি করব, তোরা করিস না, তোরা মাফ কর। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
allah পাক বলে তোরা মাফ কর, বিচার আমি করব। আর allah যখন বিচার করবে, এখানে তোর ঘুমাস, এই তোর ফোলারা কিন্তু আমি হাইজ্যাক করছি, রায় দেওয়ার আগে হিসাব করিস। বলেন না, বলেন না। এখানে তো বিচার তার কাছে, যার কাছে, যার দিকে টাকা বিচারও, আর যারা গরিব হুসিনে।
তার দিকে।
allah পাক বলে তোমরা যারা ন্যায় বিচার পাও নাই দুনিয়াতে, তোমাদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্যই আমি allah হাসরের ময়দান কায়েম করে রেখেছি।
সুবহানাল্লাহ
না হয় allah অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানেন, কে জান্নাতি জানে, কে জাহান্নামী allah আগে থেকে জানে। হাসরে এনে
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সেই দিন দুনিয়াতে যারা ন্যায় বিচার পায় নাই তারা বলবে allah মনটা খুশি হয়ে গেছে, কারণ দুনিয়াতে আমার পক্ষে কেউ কথা বলে নাই, আমার কাছে টাকা ছিল না, ওনার কাছে টাকার বান্ডিল ছিল, আমার ক্ষমতা ছিল না, ওর ক্ষমতা ছিল। allah পাক বলে সেজন্যই তো আমি হাসরের মধ্যে এই এখন ক হিসাব দে। তখন হে কইব allah সরি, allah কয় সরি দিলে কাম হইতো না, কাম হবে না, কাম হবে না। মাপ চাওয়ার সুযোগ হায়াত পর্যন্ত ছিল, মাফও চাও নাই, অহংকার করে আজকে জাহান্নামের আগুন তোমাকে। সেজন্য ওই নেককার গরিবদের জন্য ঈদের দিন হবে হাসরের ময়দান। বুঝবেন, নেককার গরিবদের জন্য ঈদের দিন হবে, বলেন না।
হাসরের ময়দান।
আচ্ছা, বস হিসাব দিতেছে, ওই বসের আন্ডারে যে দারোয়ান ছিল, দারোয়ান হিসাবটা দিয়ে জান্নাতের দিকে ঢুকে। বস যাইয়া কিরে কই যাস তুই না আমার পিয়ন, পিছনে থাক। পিয়নে কইবে এই দিন গেছে, হিসাব দে, হিসাব দে, কথা কইস না, হিসাব দে। কিরে দারোয়ান পিয়ন তুমি যাও কেমনে? আমার সম্পদ নাই, হিসাব নাই, তুমি তো। হাসরের ময়দান অনেক বান্দাকে ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে হিসাব দে, বান্দারা কইবে কি হিসাব, কি হিসাব? কই যা পাইছো পাই তো নেই ভালো করে কিছু, যারা পাইছো ধরে ধরে জমায় রাখছে যারা, অন্যায় পথে কামাইছে যারা, হক হালাল ভাবে বাছা বাছাই করে নেয় যারা, প্রতিবেশীর হক দেয় নেয় যারা। আমারা তো দুই বেলা খিদা লাগছে, দুই বেলার খাবার allah দিছে, হিসাব বরাবর। সুবহানাল্লাহ কইবেন না? সেজন্য একটা কথা বুঝেন, এত বেশি দরকার নেই। সর্বাবস্থায় আমরা শুধু একটা কথা বলবো, সবাই বলেন তো কি? আলহামদুলিল্লাহ। বুঝি না বুঝি, ইচ্ছাই হোক, পক্ষে হোক বিপক্ষে হোক, আমরা সবাই এক বাক্যে বলবো কি? আর নিজের জানের প্রাণের চাইতে বেশি সেই নবী রহমাতুল্লিল আলামিনের প্রেমে দেওয়ানা হওয়ার চেষ্টা করব। যেই হাসরে আপনার আমার পক্ষে কেউ কথা বলবে না, সেই হাসরের ময়দানে নবী নিজের পরিবারের পক্ষে কথা না বলে আপনার আমার পক্ষে রব্বি হাবলি উম্মতি বলে কথা বলবে, রব্বি হাবলি উম্মতি বলে কথা বলবে। নবী বলবে, উম্মত, আজকের দিনে তাদেরকে কেউ তোদেরকে মনে রাখে নাই যাদের জন্য তুই দুনিয়াতে পাগল ছিলি। দেখ না একবার আমি নবীর দিকে, আমি নবী তোদের জন্য কতটুকু মহব্বত করি। আজকে কারো কথা মনে রাখি নাই, তোদের কথা মনে রাখছি, তোদের কথা মনে রাখছি। শাফাআতি লি আহলিল কাবায়েরে মিন উম্মতি মিন উম্মতি। আমার আবু বক্কর নেককার বান্দা আবু বক্করকে, উম্মতকে আমি আমার allah কে দিয়ে দিলাম, ওমর ফারুককে allah কে দিয়ে দিলাম, ওসমানকে allah কে দিয়ে দিলাম, আলীকে allah কে দিয়ে দিলাম, গুনাহগারকে আমি নিয়ে নিলাম, গুনাহগারকে আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন না।
গুনাহগারকে আমি নিয়ে নিলাম। নবী বলে আমার allah কে বলে আমি আমার সব নেককার বান্দাকে allah কে গিফট করেছি, আমি গুনাহগার উম্মতকে চেয়ে নিয়েছি, গুনাহগার উম্মতকে চেয়ে নিয়েছি। কারণ কি জানিস রে উম্মত, নবী বলে allah পাক ওয়াদা করেছে আমার সাথে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। allah পাক বলেছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। allah পাক আমাকে হাবিবুল্লাহ বানিয়েছেন, আর হাবিবুল্লাহর সাথে allah ওয়াদা করেছেন, ও নবী আমি আপনাকে এমন ভাবে দিব যেন আপনি খুশি হয়ে যান। তাই আমি নবী আমার চাওয়াটাই বানিয়ে নিয়েছি, allah গো আমার উম্মতের মুখে হাসি ফুটলেই আমি মুস্তাফা খুশি হব। আমি তোদেরকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করার জন্য আমি হাসবো না, আমি হাসবো না, আমি খুশি হব না যতক্ষণ না আমার উম্মতরা জান্নাতে না ঢুকে। আমার উম্মত জান্নাতে ঢুকবে তখন আমি মুস্তাফা বলবো allah আমি খুশি হয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ফাতারদা ফাতারদা। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আপনার আমার কারণে, কিন্তু allah দয়া করে দেখেন আপনার আমার নাম ওই নবীর উম্মতের খাতায় লিখে দিয়েছে। শেষ একটা কথা বলি, কারোর জন্য রাস্তা বন্ধ করিয়েন না, কারোর জন্য পানি বন্ধ করিয়েন না, কারো বিয়ে ভেঙে দিয়েন না, কারো নামে বদনাম করিয়েন না। কেউ কিছু জানলে হজম করবেন, পেটে একটু অশান্তি লাগবে, কারণ অন্যের কথা হজম করতে একটু কষ্ট হয়। তা আপনি কিভাবে হজম করবেন? আপনার দোষগুলোকে আপনি যেরকম লুকাই রাখেন, কেউ যদি জিজ্ঞেস করে আপনি এভাবে বলেন না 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 এরকম কিছু না, সব বানাই কথা বলে, ঠিক এইভাবে আপনি অন্যের দোষগুলোকে একটু হেফাজত করার চেষ্টা করবেন, একটু হেফাজত করার চেষ্টা করবেন। বিশ্বাস করেন ভাই, allah আপনাকে এমন দিবেন আপনি রাখতে পারবেন না, রাখতে পারবেন না, রাখতে পারবেন না। কেন? আমাদের allah গনি, আমাদের allah খালিক, আমাদের allah মালিক। আজকে থেকে কারো কষ্টের কারণ ইচ্ছা মোতাবেক হব, জেনে শুনে কারো কষ্টের কারণ হব। আর যারা হুন্ডা চালায়, allah র ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ, ভাই হিসেবে অনুরোধ করার অধিকার আছে। হুন্ডায় যদি বেশি স্পিড দিয়ে চালাতে ইচ্ছা হয়, মা বাবার চেহারাটা একটু স্মরণ করুন। আপনার মা বাবার চেহারাটা স্মরণ করবেন যে আমি যদি কোনো কারণে এই হোন্ডার মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, কারণ একটা বিচি পড়লো স্লিপ, ভাই বলেন না, পিছন থেকে কে একজন জোরে ধাক্কা মারলো আপনার দোষ নাই, পিছন থেকে মেরে দিছে, আপনার হেলমেট নাই।
ঠিক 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 ঠিক
ইদানিংকালে বেশিরভাগ দেখা যাচ্ছে ঘটনা। তো হোন্ডা চালান, নিষেধ করছি না, চল্লিশ ষাটের স্পিডে চালান।
জি
অর্থাৎ আপনি হোন্ডাটা নিলেন কেন? আপনার যে কাজটা দশ মিনিট লাগতো সেটা যেন দুই মিনিট হয়, এটার জন্যই তো একটা শখ ছিল, শখটা পূরণ করেন না, কিন্তু সেটাকে অতটুকু করেন না যেন আপনার মা বাবার চোখের পানির কারণে।
জি জি
আপনি যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে পা একটা চলে যায়, আপনার বন্ধু এসে বলছে কে দেখি তোর ক্ষমতা কত, আমার সাথে রেস দে তো, আপনিও তাকে সাথে জিতার জন্য রেসে লাগে গেলেন, আপনার পা একটা অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। ওই বন্ধুকে বলেন তোর একটা পা মারাতে,
জীবন
কার কথা শুনছি? আপনি কি বলবেন জানেন? যদি বলে আপনার বন্ধু এই চল তোর সাহস থাকলে আমার সাথে রেস দে, আপনি বলবেন আমার সাহস নেই, তোর আছে তুই যা।
তখন সে আপনাকে আরো গুতাবে, ও ডরাইছস ভয় পাইছস, হ ডরাইছি ভয় পাইছি, যা তুই যুদ্ধ করবে, যা যা তুই যুদ্ধ করে। পারবেন না বলতে, পারবেন না বলতে? কারণ আমি এই কথা যা শুনেছি বন্ধুর মুখে, এটা কোনো বন্ধুর কথা হতে পারে না। শয়তান বন্ধুর উপর ভর করে এই কথাগুলো বলাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শয়তানের কথায় ফাঁদ দেওয়া যাবে? মা বাবার চেহারার কথা একটু স্মরণ করবেন, কারণ আপনার একটু ভুলের কারণে মা বাবার চোখের পানি হয়ে যাবে সারা জীবন। allah পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আপনাদেরই এলাকার ভাইয়েরা, সন্তানেরা আপনাদের জন্য কিছু মহাব্বতের তাবারুকাতের ব্যবস্থা করেছেন, আপনাদেরকে সুশৃঙ্খলভাবে আপনাদের এলাকার নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আপনারা একটু থাকবেন, শেষ মোনাজাত করে যাবেন, আমাকে একটু যাওয়ার রাস্তাটা আপনারা করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।